মিষ্টি ছেলে আবু বক্কর নাম, মজার মজার দুষ্টুমিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে, অভিযোগ কারো নাই, তাই তো তাকে আদর করে ভালোবাসে সবাই।
খালাম্মা, চাঁদ দেখা গেছে, খালুরে একটু বলেন না ঈদের দিন আমারে ছুটিটা দিতে। আমার বাবাটা সারাদিন একা একা থাকবো, বাবার জন্য খুব খারাপ লাগতাছে খালাম্মা। আপনারা সবাই কত মজা করবেন খালাম্মা ঈদে।
না, ছুটি হবে না কোনো। তোর খালু কি বলেছিলেন? অনেক আত্মীয় আসবে ওই দিন।
মা, মা, দেখো কতগুলা শপিং করে এনেছি, সবার জন্য ঈদের জামা কাপড় কিনেছি। তাড়াতাড়ি আসো মা, দেখে যাও, এক্ষুনি দেখে যাও।
ভাইজান, ঈদের জন্য নতুন জামা কিনে আনছেন?
হ্যাঁ, আমার জন্য দুইটা পাঞ্জাবি, মায়ের জন্য একটা আর বাবার জন্য একটা পাঞ্জাবি পায়জামা কিনেছি।
ভাইজান, আপনার জামার রং কেমন?
খুব সুন্দর একটা লাল টকটকে আর একটা সবুজ রঙের পাঞ্জাবি কিনেছি।
দেখি আপনার পাঞ্জাবি খান।
না না, ঈদের আগে কাউকে জামা দেখাবো না, একেবারে ঈদের দিন পরে নামাজ আদায় করতে যাব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম আবু বক্কর।
ওয়ালাইকুম আসসালাম। মা, দেখো কত সুন্দর সুন্দর ঈদের জামা কিনে এনেছি, তোমার জন্য, আমার জন্য, বাবার জন্য, সবার জন্য এনেছি মা।
খুব ভালো হয়েছে বাবা, কিন্তু তুমি তো তোমার বাবার সাথে কেনাকাটা করতে গিয়েছিলে, তোমার বাবা কই?
মা, বাবা কেনাকাটা করে অফিসে চলে গেছেন, ওনার অফিস থেকে ফোন করেছিল।
আচ্ছা, খুব ভালো হয়েছে।
দেখো মা, কি সুন্দর সুন্দর জামা এনেছি, এই বছর ঈদে অনেক মজা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, পরে দেখবো সব, হাতের কাজগুলো শেষ হোক।
খালাম্মা, আপনাগর ঈদের কেনাকাটা দেখা বাবার কথা অনেক মনে হইতাছে। বাবার জন্য যদি একটা নতুন জামা এবার কিনতে পারতাম এই ঈদে। কতদিন হইয়া গেল বাবার একটা নতুন জামা কিনে দিতে পারি না। আমার তো আর নতুন জামার শখ নাই, বাবার জন্যই খারাপ লাগতাছে অনেক।
তোমাকে তো এই মাসের বেতন আগেই দিয়ে দিয়েছি ঈদের জন্য, ওইটা দিয়ে কিনে দিলেই তো পারতে।
যে বেতন পাই সেইটা দিয়া বাবার ডাক্তার দেখানোর ওষুধ কিনতেই শেষ হইয়া যায়, আবার নতুন জামা কাপড় কেমনে কিনবো কন? আপনি তো জানেন আমার বাবা পঙ্গু হইয়া আছেন, কোনো কাজ করতে পারেন না, আমার টাকা দিয়াই সংসার চলে।
হুম, বুঝেছি। এবার চুলার কাছে যা, রান্না বসিয়ে আসছি, পুড়ে যাবে কিন্তু।
জি খালাম্মা, যাচ্ছি।
বিলকিস, বিলকিস, এদিকে আয় তো মা, তোর সাথে কিছু কথা আছে।
আসতাছি খালু যান, এই তো আইলাম। আসসালামু আলাইকুম। খালুজান আমায় ডাকতাছেন?
আমি একটু কাজ করতেছিলাম।
হ্যাঁ দেখেছি, কি করছিলে এতক্ষণ?
খালুজান ভাত রান্না করতেছিলাম, রান্না কইরা আবার বাড়িতে যাইতে হইব তো, বাবারে খাওয়াইতে হইব। বাবা তো হাত দিয়া খাইতে পারেন না, আমি খাওয়াইয়া না দিলে না খাইয়া থাকবেন।
ও আচ্ছা, তোর বাবার যেন কি হয়েছিল?
বাবা রিক্সা চালাইতেন, অ্যাক্সিডেন্ট করার পর পা ভাঙ্গা যায়, আর কিছুদিন পর থেকেই আবার প্যারালাইজ হইয়া ঘরে পড়ে আছে। আর এখন হাঁটতেও পারে না, কোনো কাজও করতে পারে না, কথাও বলতে পারেন না।
ও আচ্ছা, শোন, ঈদে আমার অনেক আত্মীয় স্বজন আসবেন, আবার আবু বকরের বন্ধুরা আসবে। ঈদের দিনে অনেক রান্না বান্না করতে হবে। তোর খালা তো আত্মীয়দের আপ্যায়ন করতেই ব্যস্ত থাকবে। তোকে ঈদের দিনে আমাদের বাড়িতেই থাকতে হবে, রান্না বান্না করতে হবে।
খালুজান, খালাম্মা তো বলছিলেন আমারে ঈদের আগের দিন, ঈদের দিন আর পরের দিন ছুটি দিবেন।
না মা, এই ঈদে তোর কোনো ছুটি নেই। ওই দিন সারাদিন অনেক কাজ।
খালুজান আমারে দয়া করেন খালুজান, আমার বাবাটা অসুস্থ অনেক। ওই দিন যদি আমি সারাদিন না থাকি তাহলে আমার বাবা না খাইয়া থাকবো। ঈদের এই একটা দিন তারে না খাওয়াইয়া রাখবো। খালুজান দয়া করা ওই দিন আমারে ছুটি দেন খালুজান।
কোনো ছুটি দেওয়া যাবে না মা, আমার বাসায় অনেক আত্মীয় স্বজন আসবে, তোর খালা একা সামলাতে পারবেন না।
আমার অসুস্থ বাবাটার কথা একটু ভাবেন খালুজান। বছরের একটাই তো দিন, সবাই কত মজা করবে ওই দিন, আমার বাবাটা সারাদিন না খাইয়া থাকবে। একটু দয়া করেন খালুজান।
আমার ব্যাপারটাও তো তুই দেখবি, তোকে আমরা বেতন দেই না? আমাদের বিপদে আমাদের সাথে থাকবি না?
খালুজান, আমার বিপদটা তো আপনার থেকেও বড়। ওই দিন না হয় কাউরে দিয়ে একটু কাজ করাইয়া নিয়েন।
হঠাৎ করে ওই দিন কাজের মেয়ে কই পাবো? আর ঈদের দিনে কাজের মেয়ে পাওয়া কি অত সহজ? তোকেই থাকতে হবে, এটাই শেষ কথা। এখন যা রান্না কর।
জি খালুজান।
বাবা, বাবা, চাঁদ দেখা গেছে বাবা, আগামীকাল কি ঈদ?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তুমি চাঁদ দেখেছো বাবা?
হ্যাঁ বাবা, দেখেছি, মাত্রই দেখে আসলাম।
খালাম্মা, চাঁদ দেখা গেছে, খালুরে একটু বলেন না ঈদের দিন আমারে ছুটিটা দিতে। আমার বাবাটা সারাদিন একা একা থাকবো, বাবার জন্য খুব খারাপ লাগতাছে খালাম্মা। আপনারা সবাই কত মজা করবেন খালাম্মা ঈদে।
না, ছুটি হবে না কোনো। তোর খালু কি বলেছিলেন? অনেক আত্মীয় আসবে ওই দিন।
জি খালাম্মা, সবাই কত মজা করবে, বাবার তো আর আমি ছাড়া কেউ নাই। আমার বাবার জন্য খুব মন খারাপ লাগতেছে, একটা ঈদের দিনেও আমি আমার বাবার সাথে থাকতে পারলাম না। কি খাবে না খাবে।
ঈদের পরের দিন তোর ছুটি। তোর খালু খাসির মাংস এনেছে, এখন যা ওগুলো কেটে ফেল।
আসসালামু আলাইকুম বাবা, ঈদ মুবারক।
ওয়ালাইকুম সালাম, ঈদ মোবারক।
মা, তাড়াতাড়ি মাংস নিয়ে এসো তো, আমি খিচুড়ি দিয়ে মাংস দিয়ে খেয়ে ঈদের নামাজ আদায় করতে যাব ইনশাল্লাহ।
বাবা আবু বকর, ঈদ উল ফিতরের দিন সকালে মিষ্টি জাতীয় খাবার খেয়ে নামাজ আদায় করতে যাওয়া সুন্নত বাবা।
তাই বাবা, তাহলে আমি পায়েস খেয়ে নামাজে যাব ইনশাল্লাহ। ঈদ উল ফিতরের দিনে আর কি কি সুন্নত আছে বাবা?
এই যেমন ঈদের আগের দিন চাঁদ দেখা যাওয়ার পর থেকে সুন্নত। তাছাড়া নামাজের আগেই সদকাতুল ফিতরা আদায় করা, নামাজে যাওয়ার আগে গোসল করে সুগন্ধি মেখে সুন্দর জামা পরে ঈদগায় যাওয়া, এসবই সুন্নত বাবা।
আচ্ছা বাবা, আমি সব পালন করব ইনশাল্লাহ।
এই যে তোমাদের জন্য সেমাই নিয়ে এসেছি, তাড়াতাড়ি খেয়ে ঈদগাহে যাও। বিলকিস, তুই সকাল থেকে কিছুই মুখে দিসনি, তোর খালুদের সাথে বসে একটু সেমাই খেয়ে নে, আর মাংস আছে ওটা দিয়ে খিচুড়ি খা।
খালাম্মা, আমার কিচ্ছু খাইতে ইচ্ছা হচ্ছে না। এখানে বইসা বইসা ভালো ভালো খাবার খাবো আর আমার বাবা বাড়িতে না খাইয়া শুইয়া থাকবে, এটা আমি পারবো না খালাম্মা, আমারে মাফ করেন।
আচ্ছা, তুই তাহলে রান্নাঘরে যা। বিলকিস, দেখ তো কে এলো এ সময়ে। তোর খালু আর আবু বক্কর এসেছে সম্ভবত, দরজাটা গিয়ে খুল।
বাবা, বাবা তুমি এইখানে? তোমারে কে নিয়ে আসলো বাবা? তোমার জন্য আমার অনেক কষ্ট।
বিলকিস, তুই খুশি হয়েছিস তো মা?
জি খালুজান, আমি অনেক অনেক খুশি হয়েছি খালুজান, অনেক খুশি হয়েছি। কিন্তু বাবারে কে নিয়ে আসলো এইখানে?
তোর বাবাকে আমি আর আবু বকর নিয়ে এসেছি। এই ঈদের দিনে তুই তোর বাবাকে ছাড়া ঈদ করবি? আমি, তোর খালাম্মা আর আবু বকর আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম আজকের দিনে তোকে আর তোর বাবাকে আমাদের বাসায় দাওয়াত দিব। এই জন্যই তো তোকে আর ছুটি দেইনি।
খালুজান, আমি এই জীবনে সব থেকে বেশি খুশি হয়েছি আজকে, আলহামদুলিল্লাহ। এখন মনে হইতাছে আজকে সত্যিই আমার ঈদের দিন। অনেক অনেক আনন্দ হইতাছে। আমি আমার বাবার সাথে ঈদ করব, দুজনে একসাথে ভালো ভালো খাবার খাবো, আলহামদুলিল্লাহ।
এইটা তোর বাবার জন্য নতুন পাঞ্জাবি আর তোর জন্য নতুন জামা। আমরাও নতুন জামা পরিনি এখনো, ভেবেছিলাম তোদের সাথে একসাথে পরব, তারপর সবাই মিলে নতুন জামা পরে আজকে সারাদিন ঈদ পালন করব ইনশাল্লাহ।
খালুজান, আপনি অনেক ভালো মানুষ, আল্লাহ আপনারে অনেক ভালো করুন, আর ঘরে ঘরে আপনার মতন মানুষ হোক খালুজান।
শোন মা, আজকের দিনে এই বাসায় তোর অন্য কোনো কাজ করতে হবে না, তোর খালাম্মা আজ সব কাজ করবে।
তুই শুধু তোর বাবাকে খাওয়াবি আর তার যত্ন নিবি, এটাই তোর আজকের কাজ। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, এই আনন্দ আমাদের সবার মা।
আল্লাহ আপনাকে ভালো রাখুন খালুজান, অনেক অনেক ভালো রাখুন।
মিষ্টি ছেলে আবু বক্কর নাম, মজার মজার দুষ্টুমিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে অভিযোগ কারো নাই, তাই তো তাকে আদর করে ভালোবাসে সবাই।